আসসালামু আলাইকুম। কেমন আছি আমরা সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নাই। কারণ আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ অনেকক্ষণ থেকে ক্ষুধার্ত অবস্থায় আছে। যাই হোক, আজকে বিদায়। বিদায় কথাটা শুনলে আসলে শরীরের ভেতর কেমন জানি শিউরে ওঠে, মনে হয় এই পৃথিবী থেকে কাউকে চিরদিনের জন্য হারিয়ে ফেলছি। মনে পড়ে যায় আমার মায়ের কথা। এই তো কিছুদিন আগেই আমার মা আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছেন। এই বিদায়ের কথা যখনই আসে তখনই আমার মায়ের কথা মনে পড়ে যায়। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকে বিদায় দিতে হচ্ছে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এই যে প্রতিদিন তোমাদের ক্লাসে গিয়ে বকাবকি করা, ক্লাস টাইম মেনটেন না করার জন্য বকাবকি, পড়াশোনা না পড়ার জন্য দাঁড়িয়ে ক্লাসে অপমান, কতভাবেই তোমাদেরকে কত কষ্ট দিয়েছি। তোমরা হয়তো মনে মনে অনেক গালিগালাজ করেছো যে আমাদের পরিচালক স্যার কেন এত শাসন করেন। আসলে তোমরা এখন বুঝতে পারছো তোমাদের শাসনটা তোমাদের জন্যই ছিল। আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি গল্পটা বলার সময় একটু দাঁড়াতে বলবো। Please my dear student, please stand up please. আমরা জানি আমরা অনেক বোরিং হয়ে গেছি, কিন্তু আমি মনে করি আমার এই কথা বলার পরে আর কেউ বক্তব্য দিতে আসবে না, তাই আমি আর বেশিক্ষণ আর দুইটা মিনিট সময় নিয়ে কথা বলবো। আমি একটি গল্প বলবো। আমি দুই হাজার আঠারো সাল ইন্ডিয়া ভ্রমণ করেছিলাম, একটা চিড়িয়াখানা ভিজিট করেছিলাম। চিড়িয়াখানার নাম অনেকেই হয়তো তোমরা জানো, চিড়িয়াখানার নাম ছিল ডারউইন চিড়িয়াখানা। আমি যখন ওই চিড়িয়াখানায় প্রবেশ করি, চিড়িয়াখানায় প্রবেশ করার পরেই দেখি তার পাশে তিনটা মূর্তি দাঁড় করানো ছিল। ফার্স্ট মূর্তিতে দু হাত ছিল চোখে, সেকেন্ড মূর্তি দুই হাত ছিল কানে, থার্ড মূর্তির দু হাত ছিল মুখে। এই বিষয়টা দেখে আমার রহস্যজনক মনে হলো, আসলে বিষয়টা কি বোঝাচ্ছে। তার মূর্তির সামনে হিন্দিতে লেখা ছিল, আমি লেখাটা বুঝতে পারি নাই। তখন আমি পাশে একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আসলে এই মূর্তির রহস্যটা কি, এগুলো দিয়ে কি বোঝাচ্ছেন আপনারা? তখন বলেছিল যে দুই চোখে হাত মানে খারাপ কিছু দেখবে না, দু কানে হাত মানে খারাপ কিছু শুনবে না, আর মুখে হাত মানে খারাপ কিছু বলবে না।
আজকে তোমরা সবাই আমার সাথে একটু প্রতিজ্ঞাবদ্ধ হবা, সবাই আমার সঙ্গে বলবা, আজকে থেকে খারাপ কিছু দেখব না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, নিজের দেশকে নিজে গড়ব। ইনশাল্লাহ আমরা কি পারবো? Thank you very much, please sit down. পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের প্রথম পর্বের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।